হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা রোদ ঝলমলে দিনের সাথে তোমাদের জানাই গুড মর্নিং। বাইরেটা একদম পরিষ্কার ঝকঝক করছে, একটুও আকাশে মেঘের লেশমাত্র নেই। তো আজকে সারাদিনটা ওয়েদার এরকমই থাকবে। তো সকাল সকাল বিনিকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আমি এখন প্রতিদিন রাত্রিবেলা এই আমন্ড, আখরোট এগুলো একটু ভিজিয়ে রাখি, তো সকালবেলা এগুলো খায়। আর মাঝে মাঝে একটা দুটো খেজুরও এটার সাথে অ্যাড করে নিই। আর এই খেজুরগুলো নিয়ে আসি, এগুলোর মধ্যে কোনো বীজ থাকে না, তো বীজ ছাড়ানোর একদমই কোনো ঝামেলা নেই। প্যাকেট থেকে বের করো আর ডাইরেক্ট খেয়ে নাও। আর এই যে ঠাকুরের বাসন, এগুলো আমি মোটামুটি দুদিন ধরে ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু জায়গার জিনিস জায়গায় আর রাখা হয়নি। আর এই বাড়িতে একটা সুবিধা হচ্ছে, ইউটিলিটি রুমে আর একটা সিঙ্ক আছে, তো সেইখানে যদি আলাদা করে কিছু ধুয়ে রেখে দিই তো সেখানে আমার হাত দেওয়ার প্রয়োজন হয় না, কারণ যে কিচেনের সিঙ্কটা ওখানেই সবসময় ধোয়া বাসন মাজা ওখানেই চলে। তো এইগুলো আমি ইন্ডিয়া থেকে আগের বার আনিয়েছিলাম, ছোট্ট একটা ঘট, ছোট্ট একটা আম্রপল্লব আর দুটো প্রদীপ, একটা পারমিতাদি গিফট করেছিল আর একটা আমি কিনেছিলাম, আর এই ছোট্ট ডাবটাও এনেছিলাম। এগুলো ওই আর কি ঠাকুরের সামনে, এমনি তো এখানে ছোট্ট জায়গা, বেশি জায়গা নেই, তো সেই জন্য সব কিছু একদম ছোট্ট ছোট্ট সাইজের এনেছিলাম। এই কোষাকুষি দুটো কিনেছিলাম, এইটাও আর কি একদম ছোট্ট সাইজের, তো এটা বেশি ছোট হয়ে গেছে, কিন্তু ঠিক আছে, আমার ছোট জায়গায় কাজ চলে যায়। এগুলো আসলে সরস্বতী পুজোর সময় সব বার করেছিলাম। আর এই প্রদীপগুলো জ্বালালে তারপরে যদি না ধুয়ে রেখে দিই, এত তেলতেলে হয়ে যায় না, পরে ধুতে খুব কষ্ট হয়। তো সেই জন্য ভাবলাম যে সঙ্গে সঙ্গেই ধুয়ে রেখে দিই, পরে যখন টাইম পাবো তখন তুলে রাখবো। পিলার, নাইফ, তারপরে এই চপিং বোর্ড সব কিছুই ঠাকুরের জন্য আলাদা করেই রাখি। আর কয়েকটা বাসনও আলাদা করে রেখেছি, যেগুলোতে ঠাকুরকে যখন আমি ভোগ দিই তখন আমি খিচুড়ি বা আলুর দম যেটাই করি ওগুলোতেই রান্না করে দিই। তো যাই হোক, আজকে ভাবলাম যে ঢিলেমি না করে এই কয়েকটা জিনিস রেখে দিই, কারণ ঠাকুরের ভোগের যেই বাসনগুলো ওগুলো অলরেডি আগেই ধুয়ে মুছে রেখে দেওয়া হয়েছে। তো আজকে আমি রান্না করব সয়াবিন। তো সয়াবিন রান্না করার আগে আমি সবসময় একটু গরম জলে দিয়ে একটুখানি ফুটিয়ে নিই, তারপর ম্যারিনেট করে ওটা কিছুক্ষণ রেখে দিই। আর এদিকে বিনির আসার টাইমও হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম ভাতটা বসিয়ে দিই, কারণ কালকে ডাল আছে, পালং শাক আছে, আর একটু ডিম সিদ্ধ করে নিচ্ছি। এইটা দিয়ে বিনির আর আমার দুপুরের খাওয়া হয়ে যাবে। এখানে যেহেতু আমি কোনো হাঁড়ি টাড়ি কিছু আনিনি, তো সেই জন্য এই ফুটো থালার মধ্যেই ভাত ঝরিয়ে প্রথম থেকে অভ্যাস হয়ে গেছে, এখনও এটাই চলছে।
সুজি বাড়িতে নিয়ে আসি, তাই আগে খেতে হয়।
আগে খেতে হয়, টিচার বলেছে স্কুল থেকে নিয়ে এসে আগে ব্যানানাটা খেয়ে নিতে। হ্যাঁ, স্কুলে খাওনি কেন?
সব কিছু আনছে।
তো ছোটো লাঞ্চে তুমি কিছু খাওনি কেন?
তারপর আমি বলেছিলাম, তারপরে আমি বলেছিলাম আমি
কি তুমি কি কিছু ইয়োগার্ট খেয়েছো? এরকম ঠোঁটে সাদা সাদা লেগে আছে নাকি চামড়া উঠে?
হ্যাঁ যোগা তো খেয়েছি।
ইয়োগার্ট খেয়েছো?
হ্যাঁ,
আর এটা ব্যানানাটা অন্যদিন তো দেয় না, আজকে কেন দিয়েছে?
সুজি নিয়ে আসছি, চাই ব্যানানাটা তাই নিয়ে আসবো।
ও, নিয়ে আসতে চাইলে নিয়ে আসতে পারো।
হ্যাঁ, আর
আর ওইটুকু ক্র্যাকার নিয়ে এসেছো, ওইটুকু খেয়ে আবার বাকিটা নিয়ে এসেছো, ওটা আবার কেউ ব্যাগে করে নিয়ে আসে?
আমি ব্যানানা উপরে দিয়ে দিয়েছি,
ব্যানানাটা ছাড়িয়ে নিতে পারো স্কুলে, নাকি টিচার ছাড়িয়ে দেয়?
ঠিক আছে, দেয়।
টিচার ছাড়িয়ে দেয়। আর আজকে হট লাঞ্চে কী পেয়েছো ভুলে গেছো?
হ্যাঁ, ব্যানানা পেয়েছিলাম কিন্তু ভালো।
ব্যানানা? হট লাঞ্চে ব্যানানা পেয়েছিলে?
আমি চাই তুমি অর্ডার করতে মিট বল আর নুডলস।
কি মিট বলস আর নুডলস? আমি তো এক একদিন এক একটা অর্ডার করি, রোজ দিন তো থাকে না এক। মিট বল নুডলস রোজ থাকে, আর রোজ নুডলস খেতে হয়? আজকে কি পেয়েছো ভুলে গেছো? আচ্ছা, ব্যানানাটা খাবে এখন, তাই তো?
হ্যাঁ, আর ক্যাকড়াটা রেখে দাও।
স্কুল এই ক্র্যাকার আবার রেখে দেবো? দে, এই ক্র্যাকার আর খেতে হবে না, দে। তো আজকে ভালো ওয়েদার, বাইরে ভালো রোদ উঠেছে, আজকে বাইরে স্কুটার নিয়ে সাইকেল নিয়ে বেরোবে, ঠিক আছে? নেকড়ু রাখো, এই এক ন্যাকড়া নিয়ে জামা প্যান্ট চেঞ্জ করো আর এই ব্যানানা খাও। বসো বসো, ব্যানানাটা ছাড়িয়ে দিই। বিনিদের স্কুলে খাবার দেয়, তো খাবার ওদেরকে সিলেক্ট করে দিতে হয়। একটা অ্যাপস আছে ফোনে, তো সেখানে সোম থেকে শুক্র কী কী খাবারের অপশান আছে সেগুলো দেখে সিলেক্ট করে দিই, সেই অনুযায়ী ওরা হট লাঞ্চ দেয়। যথারীতি ও মনে হয় না খেয়েই ফেরত আসে, কারণ আমি তো দেখতে পাই না, কারণ বাড়িতে আসলেই সাথে সাথে খিদে পেয়ে যায় বলে, আর খাওয়ালে খেয়েও নেয়। আর তার সাথে হট লাঞ্চের আগে নাকি ওদের ইয়োগার্ট, ব্যানানা, ওয়াটারমেলন এরকম কিছু কিছু ছোটোখাটো স্ন্যাক্স দেয়। তো কোনোদিনই বাড়িতে আনে না, আজকে দেখছি ব্যানানাটা বাড়িতে নিয়ে এসছে, আর একটা ছোট্ট ক্র্যাকার, সেটার আবার একটা টুকরো, সেটাও আবার বাড়িতে নিয়ে এসেছে খাওয়ার জন্য। এদিকে সয়াবিনটা নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করে ও আর একটু সর্ষের তেলও দিয়েছি, দিয়ে রেখে দিলাম। এখন আমিও খেয়ে নেবো আর বিনিকেও খাইয়ে দেবো। ততক্ষণে সয়াবিনটা থাক, তারপর আর কি ওটাকে রান্না করব। আর এইদিকে জামা কাপড়গুলো খুলে এই সোফার উপরেই রেখে দিয়ে চলে যায়। আর সাথে সাথে কাজ করে না রাখলে না একটা ছোট্ট কাজও পরে মনে হয় অনেক বেশি হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম জিনিসগুলো জায়গার জিনিস জায়গায় রাখি, তারপর একে খাওয়াতে বসবো। আর খাওয়াতে বসলে তো মোটামুটি আধ ঘন্টা কেটেই যায়। সে টিভি দেখে দেখে একটু একটু করে খাবে। আজকে যেহেতু রোদ ঝলমলে বেশ ভালো ওয়েদার আর বাইরেটায় খুব একটা ঠান্ডাও নেই, তো ওকে খাইয়ে দাইয়ে ভাবছি ওকে খেলতে পাঠিয়ে দেবো। একটুখানি বাইরে খেললে ভালো হয়, কারণ এই পুরো শীতকালটা তো ওরা বাইরে যেতে পারে না, বাইরে এত ঠান্ডা থাকে। তবে মাঝে মাঝে এরকম দিন আসে যখন একটু বেশ ভালো ওয়েদার থাকে। এখন তো আস্তে আস্তে ঠান্ডাটা একটু কমবেও।
নে, সাইকেল নিবি না স্কুটারটা বের করে দেবো? হ্যাঁ সাইকেল নে, যা। হুম,
ও ওদিকে বাইরে খেলছে, ততক্ষণে আমি রান্নাটা ঝটপট করে নিই, নাহলে এই ঢিলেমি করতে করতে সেই রান্না করতে করতে বিকেল 5টা 6টা বেজে যায়।
ওয়াটার কি করবি? না না, ওয়াশ তুমি করতে পারবে না, আমি করে দেবো।
না, আমি করতে পারবো।
তুমি পারবে না,
হ্যাঁ।
যাও তুমি খেলো, আমি পরে ওয়াশ করে দেবো। আর ওখানে আমব্রেলাটা ওখানে কি করছে ওই গেটের কাছে? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, আমব্রেলা কেন নিয়ে গেছো?
জানি না।
যাও, তুমি ওয়াশ করতে পারবে না, তুমি ওটা ওয়াশ করলে হবে না, ওটা ওয়েট টিস্যু দিয়ে মুছবো, তারপরে দেখবো কি করে ওয়াশ করা যায়। ওটা এখন জল ঢেলে ওয়াশ করলে শুকাবে না, কালকে স্কুলে পড়ে যেতে পারবে না।
আলু খানিয়ে দাও।
খেলনা দেবো? কি দেবে, কি নেবে বলো?
একটা টয় বক্স দাও।
টয় বক্স বাইরে নিয়ে গিয়ে খেলবে?
হ্যাঁ।
নিয়ে যাও, কি নেবে নিয়ে যাও, যাও, রোদ উঠেছে, যাও গিয়ে খেলো। কোন টয়োটা নেবে নিয়ে যাও। জুতোটা খোলো, জুতোটা খুলে তারপরে ঢুকবে, জুতোয় কাদা টাদা লেগে আছে।
বুকে থেকে
পেজ কি করবে?
শুয়ে দাও বুকে থেকে
কি করবে পেজ?
কিছু।
কি উল্টো পাল্টা বায়না বাবা রে বাবা। দাঁড়া, আমার এদিকে কড়াই পুড়ে যাচ্ছে।
খেলতে গেলেও কি আমি শান্তিতে কাজ করতে পারবো? ওই কাদার মধ্যে গিয়ে ও জুতো পরে জুতোটাকে কাদা করেছে, সেজন্য বললাম যে ওয়েলিসটা পর, ওটাকে কাদা কর ধুতে পারবো, কিন্তু ওই স্কুলে যে জুতোটা পরে যায় ওটাকে কাদা মাখিয়েছে, আবার কাদা মাখিয়ে নিজে এসেছে ওটাকে পরিষ্কার করতে। তারপর একটা করে পেজ নিচ্ছে, ঘর থেকে একটা করে খেলনা নিচ্ছে, এই ছাতাটা নিয়েছে, নিয়ে সব বাইরে নিয়ে গিয়ে বসাচ্ছে আর ওইগুলো নিয়ে খেলছে। তো যাই হোক, ফাঁকে ফাঁকে আমিও এই রান্নাটা করে নিচ্ছি। আর আদা রসুনের পেস্টটা করে নিলাম। আর পেঁয়াজ ওদিকে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিয়ে সব মশলাগুলো দিয়ে দেবো।
কি এঁকেছো? কি এঁকেছো দেখি? কে এতগুলো? কে সব তোমার ফ্রেন্ড?
না, এটা আইরিস আর আমি জায়গাটা আর এইগুলো চুজ করতে হবে কে খেলছে। আমি খেলছি, আমি খেলছি, আর আমি পাতা খেলছে।
আচ্ছা, এটা কি করবে এখন?
ফুটবল খেলছি এই জায়গাটা অনেক অনেক।
তবে আয়ারল্যান্ডে তো সবসময় এত ভালো ওয়েদার থাকে না, মাঝে মাঝেই বৃষ্টি, তারপর ঠান্ডা হাওয়া, এগুলো তো লেগেই থাকে। কিন্তু কিছু কিছু লোকজন দেখেছি যেরকম ওয়েদারই থাকুক না কেন বাইরে ঝড় জল বৃষ্টি যে কোনো অবস্থাতেই তারা হয় হাঁটছে না হয় দৌড়াচ্ছে। মানে আর কি যারা আর কি ফিটনেস ফ্রিক হয় তারা কিন্তু যেরকম ওয়েদারই হোক না কেন নিজেদের এক্সারসাইজটা বজায় রাখে। আর এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। যেহেতু আমি সয়াবিন ম্যারিনেটের সময় সব মশলাগুলো দিয়েছিলাম, তো সেই জন্য এখানে একটু অল্প করেই নুন, হলুদ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর লঙ্কা তো আমি দিইনি, কারণ বিনি খাবে, আর এই সমস্ত মশলার ঝালেই ও ঝাল হয়তো বলতে পারে, কিন্তু আমি লঙ্কাটা সেই জন্য দিইনি যাতে ও আর কি খেতে পারে।
টুল নিয়ে কি করবি এখন? ও টুল তো নিয়ে গেছিস বাইরে দুটো, ওই যে টুল বাইরে দুটো দেখতে পাচ্ছি। টুল কি করবি? টুল কি করবি?
এটা কোথায় জায়গা বলছি?
ওই বড় টুল? না না বড় টুল না, না না বাবা, বড় টুল পড়ে যাবে। ছোট টুলগুলো নিয়ে খেলো।
কিন্তু একটা ছোট দূর লাগবে।
আর ছোট টুল কোথায় পাবো? ওই পড়ার টেবিলটা নিয়ে যা তাহলে, ওই তোমার স্টাডি করার টেবিলটা নিয়ে যাও।
ওকে,
সর, আমি বের করে দিচ্ছি, সর। নে।
তুমি ধরো।
কি করছিস তুই ওগুলো? খুব ব্যস্ত, উল্টো পাল্টা কাজ করা হচ্ছে এখন।
বাইরে খেলতে দিলে নিজে তো খেলেই, তার সাথে আমারও কাজ বাড়ায়, কিন্তু কি আর করব, ওই সব ঘরের থেকে জিনিস, টুল, কোথায় স্টাডি টেবিল যা পাচ্ছে, ছাতা সব নিয়ে গিয়ে বাইরে রেখে দিচ্ছে, আর ওগুলো ওখানেই রেখে চলে আসবে। যদি আনতে বলি ওই হয়তো একটা আনলো আর দুটো রেখে দিয়ে আসলো। এদিকে আস্তে আস্তে বিকেলও হয়ে যাচ্ছে, এবার ঠান্ডাটা আস্তে আস্তে পড়বে, তো আর বেশিক্ষণ বাইরে খেলতে দেবো না। আমার এই রান্না হয়ে গেলেই ওকে ঘরে ঢুকিয়ে দেবো। রান্না তো প্রায় শেষ, আর এদিকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস এবার গ্যাস বন্ধ করে দেবো।
না চলে এসো, সব গুছিয়ে নিয়ে চলে এসো। রোদ চলে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, চলো।
হ্যাঁ চলো, হ্যাঁ হয়ে গেছে, এবার চলে এসো, সব নিয়ে এসো। ওখানে ছাতা, বল, ওয়াটার বটল সব নিয়ে চলে এসো, এখানে সব কিছু পড়ে আছে, যাও নিয়ে এসো, একটা একটা করে নিয়ে এসো, যাও। তো জুতো খুলে ভেতরে বসো, আমি নিয়ে আসছি সব, যাও।
আমি আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? আচ্ছা।
এত কাজের মাঝে কখন সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে রাত হয়ে যায় বোঝাই যেন যায় না। যেদিন এরকম পরিষ্কার আকাশ থাকে সেই দিন সূর্যাস্তের সময় আকাশে বিভিন্ন রকম রং একসাথে দেখতে পাওয়া যায়, এত সুন্দর লাগে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।